অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায় বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ। মূলত ছোট পর্দা দিয়ে তার অভিনয় কেরিয়ার শুরু। sanjher Bati ধারাবাহিকে নায়িকার চরিত্রে সকলের নজর কেড়েছিলেন। এরপর তাকে দেখা গিয়েছিল সাহেবের চিঠি ধারাবাহিকে প্রতি অভিনেতা অভিনেতা প্রতীক সেনের বিপরীতে। সেই ধারাবাহিকও বেশ জনপ্রিয় হয়েছিল। তবে বেশ কিছুদিন ধরে দেবকে ছোট পর্দায় দেখা মিলছে না দেবচন্দ্রিমার। ছোট পর্দাতে দেখা না মিললেও ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছেন। মুম্বাইতে হিন্দি ধারাবাহিকেও কাজ করে ফেলেছেন জনপ্রিয় ধারাবাহিকে। সব মিলিয়ে স্টার এই মুহূর্তে দেবচন্দ্রিমা বেশ ব্যস্ত। তবে দীর্ঘদিন থেকে ছোট পর্দায় দেখা না গেলেও আবার শোনা যাচ্ছে ছোট পর্দায় ফিরতে চলেছেন। কিসের মাধ্যমে আবার ছোট পর্দায় ফিরছেন, আবার স্টার জলসার হাত ধরেই কামব্যাক করছেন। তবে কোনো ধারাবাহিকের মাধ্যম নয় মাধ্যমে নয়, চলতি বছর দেবীর বেশে সামনে আসবেন এমনটাই খবর। মূলত যেটা জানা গিয়েছে, দেবী মহালয়ার দিন দেবী মহালক্ষ্মীর জীবনে আর মহালক্ষ্মীর বেশে সকলের সামনে আসতে চলেছেন। এই প্রসঙ্গে সম্প্রতি সংবাদ মাধ্যমে জানিয়েছেন দেবচন্দ্রিমা, মহালক্ষ্মী যেমন ভক্তের ভক্তের জীবনে অভাবের অবস্থান হতে দেন না, তেমনি দুষ্টের দমনে দমনে হাতে অস্ত্র তুলে নিতেও পিছু পান না। দেবীর বীরাঙ্গনা রূপ তার কাছে খুবই প্রিয়। বহু বছর আগে সাহেবের চিঠি ধারাবাহিক করার সময় একবার মহালয়ের পার্বতী সেজেছিলেন তিনি। আর এবার তাও প্রায় বছর দু তিনেক হয়ে গেল। আর এবার মহালয়ের শুটিংয়ের মাধ্যমেই যেন তার পুজো শুরু হয়ে গিয়েছে, এমনটাই জানিয়েছেন দেবচন্দ্রিমা। মূলত প্রায় দু তিন বছর পর আবারও ছোটো পর্দায় ফিরছেন। স্বাভাবিকভাবেই এই স্বাভাবিকভাবেই তার এই খবরে ফেরার খবরে অনুরাগীরা খুশি খুশি হবেন, একথা বলাই যায়। আর আগের।